হ্যালো গাইজ, তোমরা কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। আমি মোটামুটি ভালো আছি। তো বন্ধুরা, তোমাদেরকে একটা কথা জানাই, সেটা হলো তোমাদেরকে এর আগের ব্লগে তোমরা দেখেছিলে, মানে ভিডিওতে, যে আমি ঘর দেখতে গেছিলাম। তো আমাদের তো ওই ঘরটা ফাইনাল হয়ে গেছে। তো আমরা এবার আজকে আমরা চলে যাব আজকে। তো আজকে এই ভিডিওটা যেটা দিচ্ছি সম্পূর্ণ দুঃখজনক ভিডিও, কারণ এতদিন যাই হোক একটা মানুষ একদিন থাকলেই তার উপরে মায়া পড়ে যায়। তো আমরা তো এক বছর ছিলাম, একটা অদ্ভুত একটা আমাদের একটা মায়া হয়ে গেছে ঘরের প্রতি। আসলে কি বলতো, আমরা একটু পরিস্থিতির জন্য যে যাচ্ছি, এবং আমাদের বাড়িওয়ালা যে ভীষণই ভালো, আমাদেরকে কোনোদিনই ওঠায়নি, আমরা নিজে থাকতে আর কি উঠে যাচ্ছি, কারণ আমরা দিতে পারছি না বলে সেই কারণে। আমি ভেবেছিলাম এই ভিডিওটা করব না, তারপর দিয়া বললো যে কাকিমা তুমি ভিডিওটা করো, লাস্ট ভিডিও করে নাও এই ঘরের এই ঘরের জন্য। তো এই ঘরটাই তো লাস্ট ভিডিও, এরপরে তোমরা অন্য অন্য ভিডিও পাবে, ঠিক আছে? তো অন্য ঘরের ভিডিও পাবে। তো আজকে তো সব জিনিস যাবে না, ঠাকুর থাকবে, কারণ ঠাকুরটা এই গায়ে নিয়ে যাওয়াটা ঠিক হবে না। স্নান টান করে এসে আমরা পরে নিয়ে যাওয়া। দেখো সন্ধে হয়ে এসছে, আমাদের সকাল থেকে মাল বওয়া হচ্ছে আর গোছান গাছান হয়েই চলছে, আর শোকেস টোকেস চলে গেছে। আর একটা জিনিস, একটা বড় একটা এখানে দিয়ে তোমাদেরকে হাই বলে দিল। আর একটা বড় বিপদ ঘটে গেছিলো, মানে ঘটে যেত আর কি, মানে বাঁচতে বাঁচতে মরতে মরতে আর কি বেঁচে গেছি আর কি। কারণ এক আমি যে শোকেসের ওপরে একটা সাপ পুরো পেঁচিয়ে বসেছিল, আমি জানতাম না, তার পাশ থেকেই না আমি জিনিসপত্রগুলি তুলছিলাম, তো এইটা হয়ে গেছিলো। তো সাপটা ধরা হয়েছে, যাই হোক বের করে দেওয়া হয়েছে। আর এখানে রাত্রেবেলা কি খাবো, এই গোছান গাছানোর জন্য রান্না বান্না কিছু করা হয়নি। আর অর্জুন তো ছিল না ঘরে, অর্জুন ছিল আর কি কাকিমার বাড়িতে রেখে এসেছিলাম, তো সেই কারণে আর কি আমরা রান্না বান্না কিছু করিনি। চাউমিন কিনে নিয়ে চলে এসেছি, চাউমিন কিনে দুজনে মিলে ভাগযোগ করে যাই হোক রাত্রে একটুখানি খেয়ে কালকে আর কি আমরা ওইদিকে চলে যাব। সেটাই এর যেই এর আগে যে ভিডিওটা দেখলে ওটা আগের দিনের ভিডিও, সেই কারণে আর কি। তো যাই হোক, এখানে দেখো আমরা ফাইনালি চলে এসেছি। এখানে খাট ফিটিংস করা হচ্ছে, আর তারপরে জিনিসপত্রগুলি সব কিছু যা যা জিনিসপত্র আছে যেগুলি লাগবে না আর কি সেগুলি বাঙ্কের ওপরে তুলে দেবো, আর বাকিগুলি এখানে থাকবে, তোমরা দেখতেই পারবে। আর এখানে দাদা আর এই দাদারা আর কি, আর তোমাদের দাদা ভাই সবাই মিলে খাটটা কোন দিকে কিভাবে রাখা হবে এটাই ভাবা হচ্ছে, চিন্তা করে পাচ্ছি না যে কোন দিকটা কিভাবে রাখলেই ঠিক হবে। তো সব দিকে তো মাথাটা করাটা ঠিক না, সেই আর কি, সেই কারণে আর কি চিন্তা ভাবনাটা করা হচ্ছে। তা আমি ভাবলাম যে এদিকে রাখাটাই ঠিক হবে, কারণ এদিকে রাখলে আমি জানলাটাও খুলতে পারবো, সব দিক দিয়ে আমার সুবিধা হবে।
তো লাস্ট পর্যন্ত এদিকেই ফিটিংসটা করা হয়েছে। তোমাদের কেমন লাগলো অতি অবশ্যই তোমরা কমেন্টে জানিও আমাকে, কারণ তোমাদের মতামতটাও নেওয়াটা খুবই প্রয়োজন আমি মনে করি অন্তত। কারণ কি বলতো যে কোন দিকে কী রাখলে একটা শুভ অশুভর ব্যাপার আছে, তাই না? সেই কারণে আর কি তোমাদেরকে বলছি। আমার মনে হলো এদিকটা রাখা ঠিক। তো ফাইনালি ঘরটা গুছিয়ে পরে তোমাদেরকে কোনো একদিন একটা ব্লগের মধ্যে তোমাদেরকে দিয়ে দেবো। তো তা তার আগে আর একটা ব্লগ আসছে তোমাদের জন্য। তো যাই হোক, আমি তো ঠিকঠাক তোমাদেরকে ভিডিও দিতে পারছি না, তো প্লিজ কিছু মনে করো না, একটু পরিস্থিতির চাপের জন্য আমি ভিডিওটা দিতে পারছি না। তো আমি যত তাড়াতাড়ি চেষ্টা করবো ডেলি ব্লগ দেওয়া তোমাদেরকে, কারণ আমার চ্যানেলটা মনিটাইজেশন করাটা খুবই দরকার, কারণ পরিস্থিতিটা খুবই খারাপ দিকে যাচ্ছে। প্লিজ একটু সাপোর্ট করো, পাশে থেকো, এটাই চাই।